গরুর বয়স কত এবং কয় দাঁত?
দুই বছর এটাও দাঁত ফাটছে। এটা
এটা দাঁত ফাটছে, হ্যাঁ, এটা কুরবানি হবে, এটা গ্রোথ আছে, সুন্দর গরু। হুম, কালো গরু গরুটার দাম আপনি কত রাখতেছেন?
এটা যে জোড়া তো এটাও দেড় লাখে রাখছি আমি।
হুম, এটাও দেড় লাখ, এটারই জোড়া, একই অবস্থা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একই অবস্থা।
আচ্ছা, এই লাল গরুটা
লালটা হচ্ছে চল্লিশ।
এক লাখ চল্লিশ।
হ্যাঁ
সেই দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানা শুরু করছি। দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা শেখানিপাড়া গ্রামে এখানে এক তরুণ যুবক, সে সম্মিলিতভাবে গাভী এবং ষাঁড় গরু লালন পালন করে। গাভী তো দুধের জন্য, এটা আপনারা অবশ্যই জানেন, আর যেটা ষাঁড় সেটা মোটা তাজাকরণ করে কম দামে কিনে বড় করে তারা এই গরুগুলো বিক্রি করে। সেই দর্শক আপনারা জানেন যে সামনে কুরবানির ঈদ কে টার্গেট করে বিভিন্ন খামারিরা এই প্রতিবেদন আকারে এই গরুগুলো অনলাইন করতেছে, যে দেখি সে কতটা সার বিক্রি করবে কুরবানিকে টার্গেট করে। তার মুখে শুনে আমি সেই গরুগুলোর জাত মান এবং বর্তমান বাজার কত টাকা হয় সেই রেটটা এবং তার মোবাইল নাম্বার আপনাদেরকে স্ক্রিনে দেওয়া হবে। আপনারা যদি এই গরু ক্রয় করতে চান এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গরু ক্রয় করতে পারবেন। নাম তার শ্রী দেবদাস সরকার। সেই দর্শক আপনারা ভিডিও জুড়ে থাকুন। নমস্কার কাকা, ভালো আছো না?
হ্যাঁ, নমস্কার, ভালো।
জায়গা আবার দেখা হলো। হুম, তো সবকিছু মিলে আল্লাহ ভালো রাখছে নাকি?
জি ভালো আছেন।
তো তুমি তো আমার কাছে ফোন করলে যে কাকা আসেন, আমার কিছু গরু আছে, যাতে অনলাইনে সামনে কি সামনে কুরবানি টার্গেট করে বেচা বিক্রি করা যায়, সেই উদ্দেশ্যে আসা।
হ্যাঁ, পাঁচ পাঁচটা সার আছে।
তো কটা গরু আছে? পাঁচটা। পাঁচটা এরে গরু না?
হ্যাঁ,
এই এই আমরা এখান থেকে আসি প্রথম। এটা গরু দাঁতিছে,
এটা দাঁতে নেই এখন বর্তমানে। এটা
কুরবানির তো আর টাইম নেই, এটা কি এখন এই কয়দিনে দাঁত ফাটবে?
এটা দাঁত ফাঁস হয়েছে, ফাটবে, দাঁত ফাঁস হয়েছে।
এই কয়দিনের মধ্যে ফাটার সম্ভাবনা আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা গরু বয়স কত? এটা যেহেতু দাঁত ফাটেনি আপাতত আমরা ওই পর্যন্তই পেন্ডিং রাখি। যদি দাঁত ফাটে তা আপনারা হাটে নিয়েও বিক্রি করতে পারবেন, বা যদি কোনো লোক এই নাম্বার দেখে আসে হয়তো যাচাই বাছাই করে নিতে পারবে, ঠিক না? কুরবানির টার্গেটে। তো এটা এটা গরুর বয়স কত এবং কয় দাঁত?
দুই বছর এটাও দাঁত ফাটছে। এটা
এটা দাঁত ফাটছে, হ্যাঁ, এটা কুরবানি হবে, এটা গ্রোথ আছে, সুন্দর গরু। হুম, কালো গরুটা কাকা
কারাগারটাও দাঁত ফাটছে,
ওটা দাঁত ফাটছে না? ওটা বয়স কত?
দুই বছর।
দুই বছর। আচ্ছা, এই গরুটা? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এটা দুই বছরে দাঁত উঠছে এটা।
এটাও দাঁত উঠছে না?
হ্যাঁ, দাঁত উঠছে।
আচ্ছা, দাঁত উঠছে। প্রিয় দর্শক এখানে উনি পাঁচটি গরু বিক্রি করবে, আর একটা এটা গরু পাঁচটার মধ্যে।
ওই যে ওখানে একটা ষাঁড় আছে কালোটা।
আহ দর্শক এই যে পাঁচটি গরুর প্রতিবেদন আপনাদেরকে আমি দিচ্ছি, ইনি সম্মিলিত খামার করে কিছু গাভী আছে সেগুলো বাদ দিয়ে শুধু ষাঁড় গরুর প্রতিবেদনটা আমি করতেছি। এই যে এখানে একটা ক্রোসের ষাঁড় মনে হয় সম্ভব, ক্রোস না এটা?
হ্যাঁ হ্যাঁ, ক্রস।
কাকাটা বয়স কি?
এটা দুই বছর, দাঁত দাঁত ফাটেনি এখনো।
এটা দুই বছর। এটা দাঁত ফাটছে? দাঁত ফাটেনি। আচ্ছা, কুরবানির দিন তো একবারে নিকটে ওটাই তো এর মধ্যে দাঁত ফাটবে না, সম্ভাবনা আছে।
চলে চলে আসছে, ফাটার সম্ভাবনা আছে।
আচ্ছা, যদি ফাটে তাহলে তো হয়েই গেল, আপনার ভাগ্য খুলে গেল। কিন্তু আবার অনেক সময় দেখা যায় যে যদি গরুর গ্রোথ ভালো থাকে, কোরআন হাদিস অনুযায়ী যাচাই বাছাই করে তারা অবশ্য গ্রোথ দেখে বয়স দেখেও নিতে পারে যে কতগুলো ধারা আছে, সে ধারায় যদি পড়ে তারা হয়তো ক্রয় করবে।
হুম, বয়স।
তো যাই হোক, এখন যেহেতু কুরবানির টার্গেটে এই গরুগুলো বেচা বিক্রি, তাই না?
হুম,
তো আপনি কি রকম আশা করছেন যে এক একটা গরু কত করে দাম নির্ধারণ করছেন?
আমি গরু দাম এটা দেড় লাখ।
হুম, এই গরুটার দাম আপনি কত চাচ্ছেন? দেড় লাখ।
হ্যাঁ
আচ্ছা, যদি এই আজকের ভিডিও দেখে বা এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সে নাম্বার দেখে যদি কোনো ব্যক্তি যোগাযোগ করে, তাহলে কি এই অনেক আমারও দর্শক আছে, তারা যদি আমাকে খেয়াল করেও আসে যে কাকার আমরা দর্শক, ঠিক আছে আমরা যা গরুগুলো ক্রয় করবো, সেই হিসেবে কি আপনার কোনো ডিসকাউন্ট থাকবে যে অল্প কিছু সামান্য
হ্যাঁ হ্যাঁ, দিতে চাই। হ্যাঁ, অল্প কিছু সামান্য ডিসকাউন্ট দেবো তখন।
সামান্য ডিসকাউন্ট দেবেন, তাই না?
হ্যাঁ দেবো।
যেহেতু দেড় লাখ আপনার চাওয়া দাম, বেচা দামটা বলেন তো, বেচা দামটা বলেন। ওই
ওটা
অল্প কিছু ডিসকাউন্ট সেটা তো আমার পরিচয় দেবেন, কিন্তু আপনি গ্রাহক যদি ওই জায়গায় না যায়, যদি এই পর্যন্ত আসে যে আল্লাহ রহমতে ভিডিও দেখে, তা আপনি কি দেড় লাখে নিন পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে না, তাতে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ পাঁচ হাজার। হ্যাঁ হ্যাঁ
সেই দর্শক উনি কিন্তু ক্লিয়ার বলে দিল যে উনি গোটের দাম প্রথমে এক লাখ পঞ্চাশ হাজার চাইলো, কিন্তু আমি তাকে যে টার্গেট দিলাম সেই হিসেবে উনি পাঁচ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট করে দিল। এর মধ্যে আবারও সময় আছে, এর মধ্যে গরু গ্রোথ হবে, তার একটা খরচা আছে, সেই হিসেবে যদি আপনাদের পছন্দ হয় আপনারা দরদাম করে ন্যায্য মূল্যে নিতে পারবেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
তা এই গরুটার দাম আপনি কত রাখতেছেন?
এটা যে জোড়া তো, এটাও দেড় লাখে রাখছি আমি।
হুম, এটাও দেড় লাখ, এটারই জোড়া, একই অবস্থা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একই অবস্থা।
আচ্ছা, এই লাল গরুটা
লালটা হচ্ছে চল্লিশ।
এক লাখ চল্লিশ।
হ্যাঁ,
এটা এক লাখ চল্লিশ কেন চাইলেন? এটা তো গরু লম্বা উঁচে আছে।
এটা একটু ওই যে ইয়ে সাইবাল তো, সেই জন্য
সায়াল না? সায়াল। আর এটার মাংস কি ওটাতে এটা কম হবে?
মাংস হবে বেশি হবে।
ওটা ওটাতে এর মাংস বেশি হবে?
হ্যাঁ,
দেশি এবং সায়ালের কি দরদাম কম বেশি?
কম বেশি আছে দশ বিশ হাজার।
তা আমি তো জানি যে সায়াল গরুর দাম বেশি,
এখন অনেক ক্রেতাই বলে সব সময় দেশিটারই চাহিদা বলে বেশি ঈদের সময়, কুরবানির সময়।
চাহিদা বেশি করে কোরবানির সময় না, সেই হিসেবে আপনার দশ হাজার টাকা কিন্তু ফারাক, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সে দর্শক উনি আমাকে বুঝালো, আমি কিন্তু একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমি জানি যে সায়াল গরুর দাম সবসময় বেশি, কিন্তু এই যে তরুণ উদ্যোক্তা সে বুঝাচ্ছে যে না, কুরবানির সময় দেশি গরুর চাহিদাটাই বেশি।
জি জি,
আসলে কথাটা সত্য না, দেশি গরুর চাহিদাই বেশি।
হ্যাঁ, দেশি গরুর।
তো যদি দেশি গরুর চাহিদা বেশি হয়, সেটা যদি দর্শক বোঝে বা যারা কুরবানি দেবে তারা আপনার এই আমার এই ভিডিও দেখে আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে থাকবে, সেটা যোগাযোগ করে যদি হয় তাহলে আপনি নিয়ম অনুযায়ী বেচে কেনার চেষ্টা করবেন এবং গ্রাহকের পছন্দ হলে তো অবশ্যই নিয়ে যাবে।
হ্যাঁ,
কেননা হাটে শুধু দর্শক একটা কথা বলে রাখি, অনলাইনে গরু বাছুর বেচা বিক্রি নিয়মটা হলো কি যে বা সুবিধার হলো কি যে হ্যাঁ, ঈদের ঈদ উপলক্ষে যদি আমরা অনলাইনে গরু কিনি, সেটা কি হয় যে হাটের যে একটা ঘুতাঘুতি, হাটের দালাল যে একটা আচরণ, এক লাখ টাকার গরু একবার দেড় লাখ টাকা পনেরো দুই লাখ টাকা চা বসে, সেখান থেকে কমাইতে কমাইতে কিন্তু মুখে লালা ছড়ে যায়।
ঈদের ঈদের আগের দিনও নিয়ে যেতে পারবে, বাসায় থাকলে, বাসায় থাকলে।
আর এখানে একটা ফিক্সড দাম বলে যায়, তারা একটা ন্যাচারাল খাবার দেয়। যেহেতু কুরবানি আমাদের মুসলমান এর ধর্ম উৎসব, যে আমাদের পছন্দের পশুটাই আমরা কুরবানি দেব। তো যাই হোক, এই গরুগুলো আমার দেখে পছন্দ হলো, খুব যাচাই বাছাই করা গরু, কোনো খুঁত নাই শরীরে দেখলাম। আপনারা যদি এই ভিডিও দেখে এই গরুগুলো ক্রয় করতে চান, অবশ্যই এই দেবদাস সরকারের ফোন নাম্বারে যোগাযোগ করে গরুগুলো আপনারা আজকের যে ওনার চাওয়া ওই পর্যন্ত যদি আরও দাম বাড়ে বা বা গরু যদি একটু গ্রোথ বাড়ে, হয়তো দুই চার হাজার পাঁচ হাজার টাকা কম বেশি, সেটা তার স্বার্থ সাপেক্ষে আলোচনা করে নিতে পারেন। তো কাকা, এই গরুটার দাম কত? এই গরুটার দাম এক লাখ তিরিশ।
এটা তিরিশ, এক লাখ তিরিশ।
এটা দেশি গরু, তাই না?
হ্যাঁ দেশি।
এটার ভিতরে কি কি কোনো ডিসকাউন্ট থাকতে পারে?
ডিসকাউন্ট এটা ভিতর
হুম সত্যি দর্শক, একটা কথা বলে রাখি যে এই এরিয়া গরু তো যার জন্য মানে ভালোভাবে দাঁড়াবার পারতেছে না, কখন লাত্তি মারে বা ঘুতে মারে, হুম, যার জন্য ছটপট করতেছি।
দেশি।
তো যাই হোক, এটার ব্যাপারেও বলে দেন
এটা যদি নেয় তখন এটা তো থাকবে পাঁচ হাজার,
পাঁচ হাজার না? সেই দর্শক, যদি আপনারা এই গরুটা পছন্দ করেন, উনি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবে। আর এই ক্রোসের এরিয়া গরুটা কীরকম দাম চাচ্ছেন?
এক লাখ চল্লিশ হাজার।
এটা এক লাখ চল্লিশ হাজার না? তো দর্শক, আমি গরুগুলো ভালো করে দেখাচ্ছি, যে বডিগুলো, হুম, একটু জায়গার স্বল্পতা, এই যে দেখেন গরুটা ভালোভাবে দেখাবার চেষ্টা করতেছে, কিন্তু খামারের জায়গা কম। সেই দর্শক, এই যে গরুটা, এটা দাঁত হয়নি, তবে মানে যুবক বলতেছে বা তরুণ খামারি বলতেছে, তরুণ উদ্যোক্তা বলতেছে যে হয়তো বা কুরবানি আসা সহ অবধি এই দুটো গরুর দাঁত ফাটবে।
রাত ফাট দিচ্ছে।
তা আপনারা অবশ্যই তো দেখে নেবেন। আপনারা যদি এই নাম্বারে এসে এনার সাথে যোগাযোগ করে যদি আপনাদের পছন্দ হয় বা গরুগুলো যদি গ্রোথ হয়, কোরআন সুন্নাহ অনুযায়ী যদি কোরবানি যায় যায়, অবশ্যই তার সাথে যাচাই বাছাই করে দরদামের একটা ব্যাপার মিট করে গরুগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। আচ্ছা, আরেকটা কথা আমি বলে রাখি, গরুগুলো মনে করেন আজকে তো আমি অনলাইন করে দেবো, এর মধ্যে যদি কেউ এই ভিডিও দেখে গরুগুলো ক্রয় করতে চায়, তো কুরবানি সম্ভবত সামনের মাসে ছয় তারিখে কাকা, তাহলে এখনও কিন্তু আজকে হলো সতেরো তারিখ, তো সেই ক্ষেত্রে আপনি গরুগুলোকে আপনার খামারে রাখবেন,
হ্যাঁ ছয় তারিখে সতেরো। হ্যাঁ আমার যদি টাকা পেমেন্ট করে আর কিছু যদি নিয়ে যাওয়ার পর যদি দেয় তাহলে রাখবো।
মানে পেমেন্ট করতেছে গরুর দরদাম এস্টিমেট করে কিছু টাকা আপনাকে পেমেন্ট করবে, আর যখন যেদিনকে আসে আসবে সেদিন বাকি টাকা দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যেতে পারবো।
কিন্তু আজকে মানে কালকে যদি আপনার সাথে যে কোনো একটা গরু বা সবগুলো গরুর মিট হয়ে যায়, তাহলে আজকে হলো সতেরো তারিখ, কালকে আঠারো তারিখ, বা ধরেন বিশ তারিখ পর্যন্ত আপনার একটা চুক্তি মানে আলোচনা সাপেক্ষে বা এর মধ্যে যদি কোনো লোক বা গ্রাহক আপনার কাস্টমার নিয়ে যায় বা গরুগুলো নিতে চায়, তো ছয় তারিখের আগে যদি তারা নিয়ে যায় দুই দিন বা একদিন, এই যে একটা সময়ের গ্যাপ, বর্তমান তো দেশে দ্রব্যমূল্যের দাম বেশি, আপনি কি যে যে প্রাইসে বিক্রি হবে সেই প্রাইসেই নেবেন, না আবার গরু যে আপনার খামারে অবস্থান করবে তার যে একটা কস্ট আছে, খরচ আছে, সেটার ব্যবস্থা কি করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন যাই ক্রেতা যদি নিতে চায় তারা বিবেচনা করে দেখবে।
তারা বিবেচনা করবে যে ঠিক আছে আমি একটা খুশির জিনিস কুরবানি দেবো, এই আমি হয়তো বা দশ দিন আগে গরুটা বুকিং দিছি, সব কিছুর দাম বেশি, সে হয়তো গরুটা লালন পালন করলো, আমি পাঁচশো এক হাজার টাকা তাকে আমি বিবেচনা করে তারা দেবে, এরকম একটা সুবিধা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা বিবেচনা ভিতর থাকবে। হ্যাঁ, সুবিধা থাকবে।
সেই দর্শক, আমি কিন্তু এটাই আমি প্রথম প্রতিবেদন ঈদের করা হলো। আমার বলা বচনভঙ্গি বা যদি উপ উপস্থাপনা ভুল হয় আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। এনার গরুর ভিডিও আমি এর আগেও করছি। উনি খুব ভালো মনের মানুষ, সাদা মনের মানুষ। উনি নতুন ব্যবসার জগতে এসে মোটামুটি গরু লালন পালন করে সংসারের উন্নয়ন ঘটাবার সম্ভাবনা তৈরি করছে। দেশ এবং দেশের বাইরে যারা আপনারা এই গরু প্রেমী মানুষ আছেন অবশ্যই এই ভিডিওগুলো দেখে, যদিও এটা আমার একটা প্যাকেজ আকারে আজকের ভিডিও, তারপরেও বলবো যে এই তরুণ এই যে একটা সাফল্যের দিকে এগোচ্ছে, সে একটা মাস্টার্স পাস ছেলে, আপনার যোগ্যতা মাস্টার্স পাস না, সে কিন্তু দেখেন চাষবাসের পাশাপাশি সে খামার জগতে এসে তার স্বপ্ন যে সামনে কিছু করবে।
মাস্টার্স
তো আপনারাও যারা বেকার যুবক আছেন, লেখাপড়া শেষ করছেন বা লেখাপড়ার পাশাপাশি বা অন্য কোনো কাজে যুক্ত আছেন, আপনারা কিন্তু যদি এই কৃষি সেক্টরের মধ্যে এটা একটা অন্যতম সেক্টর, আপনারা যদি এই খামার জগতে আসতে চান যাচাই বাছাই করে আপনারা কিন্তু এরকম একটা মিশন নিতে পারেন। আচ্ছা, এই গরুগুলো আপনি কতদিন আগে কিনছিলেন? আজ থেকে কয় মাস আগে?
আর এক বছর হয় মাস্টার।
এক বছর হয়ে যায়। তো আশা করি যদি গরুগুলো যথা টাইমে যথা নিয়মে যথা দামে বিক্রি হয় তাহলে তো সাফল্য বলে মনে করবেন বা কিছু অর্থ আপনার পকেটে ঢুকবে, এরকম আশা করছেন।
হ্যাঁ, যদি যে দাম আমি বললাম এটা যদি পাই তাহলে আমার মোটামুটি আসবে।
মোটামুটি একটা আসবে, খরচা বাদ দিয়ে আপনার কিছু প্রফিট থাকবে।
হ্যাঁ,
সেই দর্শক, এখন সেই সেই পর্যন্ত আমরা অপেক্ষা করব। আরও কোনোদিন যদি এই কাকার খামারে আমি ভিডিও করতে আসি, তার যে সাফল্যের গল্পটা আমি আরেকদিন আপনাদেরকে শোনাবো যে সে গরুগুলো লালন পালন করে সে পাঁচটা ষাট থেকে সে কত খরচা গেল, কত বেনিফিট পালো, সেটা যদি সুযোগ হয় আপনাদেরকে আমি আপলোড আকারে জানাবো। সেই দর্শক, আপনারা অবশ্যই আমার এই ভিডিওর কথাগুলো, চিন্তা ভাবনাগুলো, গরুগুলো আবার আমি দেখাচ্ছি। এই যে একটা একটা ভালো মানের দেশি গরু আবার আমি দেখাচ্ছি। শুধু দর্শক, ষাঁড় গরু বেশি নাড়াচাড়া করা যায় না, তারপরে আমি চেষ্টা করতেছি গরুগুলো বডি কানেকশনগুলো। এই যে দেখো তো বাবা, ওই যে এই গরুটা কিন্তু কালার ভালো, কাজলা পান, হুম সুন্দর কালার। এই যে গরুগুলো দেখেন, কারণ অনেকে শুধু দর্শক অনেকে কমপ্লেন করেন যে ভিডিওতে গরুর বডি বড় দেখা যায়, আসলে এটা আমার বুঝে আসে না।
যে কিভাবে ক্যামেরাম্যান সেই কারসাজিটা করে। আমরা আমার চ্যানেলে ওই ধরনের সমস্যায় পড়িনি বা আজকে আমার প্রথম অনলাইনে ভিডিও করা। দেখেন আমি গরুগুলো আবারও দেখাচ্ছি, এই যে দেখো তো ভাবে গরুটা, এটা হলো সাইওয়াল গরু, এটা একটা ভালো মানের গরু, এটা দেশি গরু, হুম এটা দেশি গরু। সে দর্শক এখানে একটা গাভী সমস্যা করতেছে, গরুটা ফুল বডি দেখাবার পারতেছি না। এই যে এখানে একটা ক্রোসের ষাঁড় গরু, গ্রোথ হিসেবে কুরবানির উপযোগী, কিন্তু এই কয়দিনের মধ্যে যে দুটো গরুর দাঁতের যে একটা সমস্যা আছে এটা হয়তো সমাধান হলেও হতে পারে। তাই সেই দর্শক আপনাদের বিনীত অনুরোধের সহিত বলছি, এই তরুণ যুবকের কাছ থেকে যদি আপনারা গরুগুলো কিনে নিতে পারেন ন্যায্য মূল্যে, তাহলে হবে কি জানেন, এরা উৎসাহ পাবে, তারা উৎসাহ পাবে যে একটা মহা উৎসব মুসলমানের, সেখানে আমি ছয় মাস বা তিন মাসে এই গরুগুলো লালন পালন করে আমি একটা মোটা অঙ্কের টাকা আমার সংসার আনয়ন করছি। তাহলে কি হবে, ভবিষ্যতে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হবে এনাদের দেখা দেখি, এবং এরাও আরও বেশি বেশি করে এই ধরনের কাজে আত্মনিয়োগ করবে এবং সময় ব্যয় করবে, অর্থ ব্যয় করে আত্মনির্ভরশীল জীবন গড়ার লক্ষ্যে পৌঁছে যাবে। সে দর্শক ভিডিও আর বড় করবো না, যেহেতু এটা একটা প্যাকেজ আকারে ঈদের ধামাকা প্যাকেজ, আমার কথাগুলো বিবেচনা করে এই যুবকের কথাগুলো চিন্তা ভাবনা করে বা গরুর গ্রোথ বডি দরদাম যদি দেখে গল্প শুনে যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই এনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে বা এনার মুখ দিয়ে আমি শুনতেছি, এই নাম্বারে যোগাযোগ করে আপনার গরুগুলো ন্যায্য দামে বুকিং দিতে পারেন। তো যাই হোক, আপনার এই ভিডিওর ব্যাপারে কিছু বলার থাকে দেশবাসীর কাছে বলেন, যারা গ্রাহক বা যদি কেউ নিতে চায় তারা এই যে গল্পগুলো করলাম সেটাকে রিয়েলি বলেন।
নমস্কার, আমি যে খামারে আমার পাঁচটা ষাঁড় গরু আছে, আপনারা যদি নিতে চান তাহলে আমি যে আগে বর্তমান ভিডিওটা যে করলে ওখানে যে দামটা আমি বললাম ওই দামে আমি দেবো।
হুম
আর আপনারাও নিজে নিজে স্বচক্ষে এসে আমার খামারে দেখবেন, আপনাদের পছন্দ মতো গরু নিতে পারবেন।
নিতে পারবে তাই না?
পাঁচটা।
হ্যাঁ, আর এখানকার ঠিকানাটা আপনি বলেন, নাম বলেন, ঠিকানা বলেন।
আমার আমার নাম দেবদাস চন্দ্র সরকার, গ্রাম শেখানিপাড়া, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর।
হ্যাঁ,
আমার phone number zero one seven double five one nine double eight zero seven. এই না, আমি আবার নাম্বার বলতেছি zero one seven double five one nine double eight zero seven.
আবার নাম্বারটা আবার বলেন।
এই নাম্বারে আমরা যে কোনো সময় আপনারা ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমার এই খামারে এসে আপনারা দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা সেই দর্শক, এই যে দেবদাস সরকার তো বলেই দিল তার ঠিকানা, ফোন নম্বর, তারপর আমি স্ক্রিনে নাম্বারটা এবং নাম দিয়ে দেবো। ভিডিও আর বড় না করে হুম সেই দর্শক ভিডিও আর বড় না করে আমি এখানেই শেষ করলাম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখলেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি।
এই ঈদের ধামাকা প্যাকেজটা যেন এই যুবকের বিক্রি হয়ে যায় অনলাইনে, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। এবং আমি আবারও একটা কথা বলে রেখেছি, যেহেতু আমাদের মুসলমানের ধর্মীয় একটা বড় উৎসব, আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সুস্থ সবল রেখে দেশ এবং দেশের বাইরে যারা যে যেখানেই আছি সবাই যেন আমরা ফ্যামিলি বর্গ এবং দেশের এবং সারা বিশ্বের মুসলমান উম্মাহ একসঙ্গে এই কুরবানি ঈদটা যাপন করতে পারি, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।